আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে হলে প্রবাসীদের দেশে থাকা স্বজনদের ধানের শীষের পক্ষে ভোট দেবার আহ্বান জানান বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, গতকাল সৌদি আরবের জেদ্দায় শরীয়তপুর জাতীয়তাবাদী ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আহমেদ আলী মুকিব এই আহ্বান জানান। এ সময় তিনি দলের সকল নেতৃবৃন্দদের ঐক্যবদ্ধভাবে নির্বাচনে কাজ করার অনুরোধ জানান। শরীয়তপুর ঐক্য পরিষদের সভাপতি ইব্রাহিম মৃধার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক খোকন মাল ও নূর আলম ব্যাপারীর সঞ্চালনায় এতে প্রধান বক্তা ছিলেন সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেদ্দা মহানগর বিএনপির সভাপতি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী, সৌদি আরব বিএনপির যুগ্ম আহ্বায়ক গিয়াস উদ্দিন মাইন চৌধুরী, সদস্য টিপু সুলতান, জাসাস আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, পশ্চিমাঞ্চল যুবদলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ, মহানগর যুবদলের সভাপতি সোলাইমান ভুট্টো, সাধারণ সম্পাদক ইকবাল শিকদার, উপদেষ্টা আবুল খায়ের ব্যাপারী। এছাড়াও বক্তব্য রাখেন নজরুল ইসলামের হারুন ব্যাপারী। এছাড়াও বক্তব্য রাখেন নজরুল ইসলাম, হারুন ব্যাপারী, সোলাইমান ব্যাপারী, কাশেম ব্যাপারী, সুমন মুন্সি, মনির ব্যাপারী, নূর আলম খান, হাশেম মাল, সুমন মুন্সি, নূর আলম ব্যাপারী প্রমুখ। পরিশেষে বিএনপি শক্তিশালী করার লক্ষ্যে শরীয়তপুর জাতীয়তাবাদী ঐক্য পরিষদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। বক্তারা ৩০০ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ও বিশেষ করে কিরণকে বিজয় করে আনার জন্য দেশ প্রবাসীর কাজ করে যাওয়ার আহ্বান জানান।
এবং এই অনুষ্ঠান সাকসেস করার জন্য
আপনাদের ভালোবাসার সাথে
ভার্চুয়ালি উপস্থিত থাকবেন সৌদি আরব
সম্পাদক জনাব আহমদ আলী মুকিব সাহেব ভার্চুয়াল
পক্ষ থেকে এবং সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি।
রাত অনেক হয়েছে, বক্তব্য দেওয়ার ইচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শরীয়তপুর ১, সাইদ আসলাম। না চাইতেই অনেক কিছু পেয়ে গেছি, জাতি জানতে চায়।
অঞ্চল কেন্দ্রীয় জাসাসের সভাপতি
প্রস্তাবিত সভাপতি পশ্চিমাঞ্চল বিএনপির আহ্বায়ক।
মানে কি আমি দেখা যায় আমি ঐক্য পরিষদের
সুষ্ঠুভাবে শৃঙ্খলাভাবে আমরা সবাই মিলেমিশে
ইনশাআল্লাহ আগামী দিনে
আমরা চাই আপনাদের
দৃষ্টি, আমরা চাই প্রবাসী
মীর মনিরুজ্জামান তপন সাহেব এবং আজকে একটি সুন্দর প্রোগ্রামে আমাকে উপস্থিত
এই জেলার নামকরণ নিয়ে
এই ছিল BD Songbad 71। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।